আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি কেক রেসিপি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো না লাগে তাহলে একটি কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইকের মাধ্যমে জানিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন যারা আমার ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন যেন আমার নতুন নতুন ভিডিওটি সবার আগে আপনি দেখতে পান। আসুন এখন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটি স্টিলের বল নিয়ে নিয়েছি। এর মাঝে আমি এখন দিয়ে দিব দুইটি মুরগির ডিম। আমি এখানে দুটি নর্মাল টেম্পারেচারের ডিম নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুই কাপ চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সয়াবিন তেল এক কাপ, দিয়ে দিলাম একটু লবণ। এখন আমি এখন ভালো করে হ্যান্ড বিটার দিয়ে আমি এটাকে বিট করে নিব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে বিট করে নিতে হবে। আমি প্রায় দশ মিনিটের উপরে এটাকে বিট করে নিয়েছি। দেখুন ডিমের কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এসেন্স। এসেন্সটা দিয়ে আমি আবার ভালো করে আবার কিছুক্ষণ বিট করে নিব। আমি স্টিলের স্ট্যান্ডে দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি এক কাপ ময়দা আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। আমি ভালো করে চেলে নিলাম। এখন আমি অল্প অল্প করে ডিমের মধ্যে হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি হাফ কাপ দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা অনেক ভালো আসে। গুঁড়া দুধটা আমি ভালো করে চেলে নিয়েছি। নিচের গুঁড়া গুঁড়াগুলো ফেলে দেব। আমি বেটারটাকে ভালো করে বিট করে নিলাম। কেকের বেটারটা যদি আমাদের কাছে শক্ত মনে হয় তাহলে এর মধ্যে কিছু পরিমাণে ঠান্ডা পানি দিয়ে আমরা এটাকে একটু ভালো করে নরম করে নেব। দেখুন আমি যেভাবে এখানে নিয়েছি এভাবেই নিতে হবে। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে বাটির চারপাশ দিয়ে ভালো করে আমি হাতের সাহায্যে এভাবে লাগিয়ে দেব। এর মধ্যে এখন দিয়ে দেব একটু ময়দা। দেখুন আমি এক চামচ ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা দিয়ে বাটির এপাশ ওপাশ চারপাশে তেল লাগানো যে যেসব জায়গায় তেল লাগানো রয়েছে সেখান দিয়ে আমি ভালো করে ময়দাটাকে এভাবে লাগিয়ে নেব।
আর যে ময়দাটুকু বেঁচে গিয়েছে এটাকে আমি রেখে দেব। এর মধ্যে এখন আমি আমার কেকের ব্যাটারটা সম্পূর্ণ ব্যাটারে আমি এর মধ্যে ঢেলে দেব। আমি সম্পূর্ণ ব্যাটার এটার মধ্যে ঢেলে দিয়েছি। এখন আমি একটু ড্রপ দিয়ে নিলাম যাতে ভিতরের বাবলসগুলো উপরে উঠে আসে। এর মধ্যে আমি আবার একটু বাদাম দিয়ে দিয়েছি যেন কেকটা দেখতে অনেকটাই সুন্দর হয়। আমি এখানে রাইস কুকার বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বাঁশের চাকি। আমার ঘরে স্ট্যান্ড নাই, তাই আমি স্ট্যান্ড দিইনি। আপনাদের ঘরে স্ট্যান্ড থাকলে স্ট্যান্ড দিয়ে দিবেন, যা না থাকবে সে রাইস কুকার মধ্যে এমনিও বসিয়ে দিতে পারেন। তবে এর মধ্যে গরম পানি দিতে হবে। আমি পানিটা আগেই বসিয়ে দিয়েছিলাম। কেকটা আমি ঢেকে দিয়েছিলাম। প্রায় এক ঘন্টা পরে দেখুন, ঢেকে দেওয়ার এক ঘন্টা পরে আমি ফিরে এসেছি। দেখুন কেকটা আমার কতটা ফুলেছে এবং এতটা স্পঞ্জ হয়েছে বলার মতো না। আমি যে উপর দিয়ে যে বাদামগুলো দিয়েছিলাম, অবশ্য রাইস কুকারের ইসে ওইটা বাদামটা ভিতরে চলে গিয়েছে, উপরে বাদামটা নেই। তাই দেখুন নিচে আমার তেমনও পোড়া লাগেনি। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার কেকটা। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। কেকটা এত টেস্টি হয়েছে বলার মতো না। আর কেকটা আমার মেয়েই কাটতেছিল। দেখুন এত মজা হয়েছে কি বলবো আর। তবে আপনাদের সাথে আবার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।